হ্যালো এভরিওয়ান, Sangitasvlog-এ আরও একটি নতুন ছোট্ট ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজ বানাবো পনিরের কবিরাজি। একদম প্রথম টাইম, মায়ের কাছ থেকে শুনে নিয়েছি, জানি না কেমন হবে, তবে ট্রাই করতে ক্ষতি কি, খুব ভালো না হলেও একেবারে খারাপও হবে না। তো দেখো, পনিরের কবিরাজি বানানোর জন্য উপকরণগুলো রেডি করে নিয়েছি। গাজর, কড়াইশুঁটি, গাজরটাকে গ্রেট করে নিয়েছি, কড়াইশুঁটি তার সাথে নিয়ে নিয়েছি। এদিকে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি, আর একটা আলু আমি সিদ্ধ করে তার সাথে ম্যাশ করে নিয়েছি। তো একে একে পেঁয়াজ, লঙ্কা, রসুন ভেজে আমি ওর মধ্যে গাজর আর কড়াইশুঁটি অ্যাড করে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করলাম। তোমরা একদম নর্মালভাবেও নুন দিয়ে ভেজে নিতে পারো, কিন্তু আমি এটার মধ্যে একটু ভালো ফ্লেভার আসার জন্য এর মধ্যে নুন আগে অ্যাড করলাম। অ্যাড করে নেওয়ার পরে আমি এর মধ্যে একটু জিরা পাউডার, একটু লঙ্কা আর খুব সামান্য পরিমাণে আদা অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে করতে যখন এটা নরম হয়ে আসছে তখন আমি এটার মধ্যে ম্যাশ করে রাখা আলুটাকে দিয়ে নিলাম। আলুটাকে দিয়ে নেওয়ার পর যখন দেখলাম একেবারে আঠা আঠা হয়ে আসছে, তখন বুঝলাম আমার পুর একেবারে কিন্তু রেডি হয়ে গেছে। তো এর পুরের লুকটা দেখো, অসাধারণ একটা লুক লাগছে। তো এর মধ্যে আমি পরে বেকিং সোডা আর একটু কর্নফ্লাওয়ার অ্যাড করলাম। একটু না, বেশ ভালোই পরিমাণটা দিয়ে কর্নফ্লাওয়ার অ্যাড করে আমি একটা আঠা আঠা ডো তৈরি করে নিলাম। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে একটু ময়দাও অ্যাড করে নিতে পারো। ময়দাটা দিলে হয় কি একটু আঠাটা বেশি হয়। তো আমি তারপরে হাতে একটু খুব সামান্য পরিমাণে সাদা তেল লাগিয়ে নিলাম, নিয়ে আমি এটা কাটলেটের শেপ দেবো বলে রেডি হয়ে গেলাম। তো দেখো আমি কিছুটা পুর নিয়ে আমি পনিরের মধ্যে দিয়ে আমি একটা কাটলেটের শেপ তৈরি করছি। হ্যাঁ, বলে দিই, সাদা তেলটা নেওয়ার কারণ এটাই যে সাদা তেলটা দিলে পরে হাতটা একটু তৈলাক্ত ভাব থাকবে, আর এই আঠা আলুর যে আঠা আঠা ভাবটা সেটা আর হাতের মধ্যে লেগে থাকবে না, আর কাটলেটগুলো তৈরি করতে একেবারেই অসুবিধা হবে না। তো বলতে বলতে দেখো আমি কিন্তু কাটলেটের শেপ নিয়ে নিয়েছি। হতে পারে তোমরা আমার থেকে অনেক ভালোটাই তৈরি করতে পারবে, বাট আমি চেষ্টা করেছি। তোমরা কিন্তু কমেন্টে জানিও আমার এই চেষ্টাটা কেমন হয়েছে। তো আমি জানি মাকে বললে তো মা বলবে অসাধারণ হয়েছে, কোথাও ভুল নেই। হ্যাঁ, সত্যি ভুল থাকে না, আর যদি নিজে একা করি সব ঘেঁটে ঘ করে দিই, কিন্তু মায়ের কাছ থেকে যখন আমি শুনে নিই না, অসাধারণ হয় সেই জিনিসটা। মানে কি বলবো, আমি মায়ের কাছ থেকে শুনে নিলে ওটা না একেবারে মানে একদম পারফেক্ট হয়ে যায়, কারণ মা খুব সুন্দর গাইড করে আমাকে দেয়। আর তোমরা হয়তো ভাবছো আমি রান্নায় অনেক পটু, রান্নার ভিডিও দিই সবসময়, একেবারেই না। যেটুকু দেখো সেটুকু কিন্তু আমি মায়ের কাছ থেকে পরামর্শ নিয়েই করি, আর মা খুব সুন্দর আমাকে গাইড করে দেয়।
হ্যাঁ, যেটুকু করি প্রতিদিনই একটা করে বাহানা এখন হয়েছে, মা আজকে সন্ধেবেলা কি বানাবো? মা বলে তোমার যেটা খুশি তুমি সেটাই বানাও। হ্যাঁ, তারপর দেখি অটোমেটিক আজকে সবজি এটাই আছে, ঘরে যেটা আছে সেটা দিয়ে এটা তৈরি করে ফেলো। ঠিক সেরকমভাবে প্রত্যেক দিন আমি এরকম একটু একটু করে জিনিস, খাবারের জিনিস বানাচ্ছি আর একটু একটু করে শিখছি মায়ের কাছ থেকে। তো দেখো আমার বলতে বলতে কিন্তু কাটলেটের শেপে তৈরি হয়ে গেছে। আর এদিকে আমি ব্রেড ক্রামটা লাগিয়ে নিচ্ছি, শুধু ভাজার অপেক্ষা আর দেওয়ার অপেক্ষা। আমি মনে মনে এটা ভাবছি তৈরি তো হলো, আদেও টেস্টটা কেমন হবে তা জানা নেই আমার। তো চেষ্টা করতে অসুবিধা নেই, তো চেষ্টা করে যাচ্ছি। তো দেখো আমি কিন্তু ভাজার জন্য দিয়ে দিয়েছি কড়াইতে। হ্যাঁ, তোমরা কিন্তু একেবারে ডিপ চাইলে ডিপ ফ্রাইও করতে পারো, আমি খুব একটা ডিপ ফ্রাই করিনি, আর একটু ফ্রাই হলে ভালো হয়। তো কবিরাজির যে মেন জিনিস সেটা হচ্ছে ডিমের এই মানে ঝুড়ি ঝুড়ি করাটা। সেটা হচ্ছে আমি 3টে ডিম নিয়ে ফেটিয়ে নিয়েছি, নিয়ে সামান্য নুন দিয়ে দিয়ে দেখো কড়াইতে আমি দিয়ে দিচ্ছি। বলে না সবার দ্বারা সব কিছু হয় না, সত্যি আমার দ্বারাও সব যে হবে তা নয়। তো দেখো আমি যে মেন জিনিসটা কবিরাজি সেটা করতে চাইছিলাম, বাট হয়নি। যে একটা ঝুড়ি ঝুড়ি ভাব আসে কবিরাজির, সেটা কিন্তু আসেনি। দেখে মনে হচ্ছে সম্পূর্ণটা একটা অমলেটের আকার চলে এসছে। যাই হোক, তোমরা হেসো না। মাকে দিয়েছি টেস্ট করতে, মা বলছে চমৎকার হয়েছে। আমি বলছি মা ঠিক বলছো? বলছে হ্যাঁ দারুণ হয়েছে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমার এই কবিরাজি, পনিরের কবিরাজি কেমন লাগলো? তো তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। তো চলো আজকে এই অবধিই রাখছি, টাটা।